আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না, সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক,
যাবে না। মানি না। নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক। বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতি ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
শাহাদাতের অভিলাষ বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, হই রাজপথ,
বুকেতে, জিহাদে, রাজপথ। শাহাদাতের অভিলাষ বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ। তবু সামনে চলা ভেঙে কুফরি বাধা, গড়ব গড়ব এই আল্লাহরই রাজ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।